আপনারা যে বইটি দেখতেছেন, এই বইটির নাম হচ্ছে আদি ও আসল তন্ত্র মন্ত্রের বই, কামরূপী মন্ত্র বা গুপ্ত বিদ্যা শিক্ষা। তো যাদের এই বইয়ের পিডিএফ ফাইলটি প্রয়োজন হবে, এই বইয়ের পিডিএফ ফাইলটি আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। আমরা ইমো এবং হোয়াটসঅ্যাপের মাধ্যমে এই বইয়ের পিডিএফ ফাইলটি পাঠিয়ে থাকি। দর্শক, এই বইয়ের পৃষ্ঠা হচ্ছে 87 পৃষ্ঠা। এটার মধ্যে ভূত জারণ হলুদ পরা পেয়ে যাবেন, ভূত জারণ কবচ পেয়ে যাবেন, পেতনি জারণ, অনেক ধরনের আপনারা জারণ পেয়ে যাবেন। তো যারা ইন্ডিয়া থেকে এই বইয়ের পিডিএফ ফাইলটি সংগ্রহ করতে চান, ইন্ডিয়ার যে কোনো রাজ্য থেকে আমাদের সাথে কথা বলে এই বইয়ের পিডিএফ ফাইলটি সংগ্রহ করতে পারবেন ইমো এবং হোয়াটসঅ্যাপে। যারা বাংলাদেশ থেকে এই বইয়ের পিডিএফ ফাইলটি সংগ্রহ করতে চান, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের সাথে কথা বলে এই বইয়ের পিডিএফ ফাইলটি সংগ্রহ করতে পারবেন ইমো এবং হোয়াটসঅ্যাপে। তো দর্শক, এই যে বইটি আপনারা দেখতেছেন, এই বইটি হচ্ছে প্রাচীন একটি বই, প্রাচীন মন্ত্রের বই। তো যারা তন্ত্রমন্ত্র কাজ শিখতে চান বা করতে চান, তাদের জন্য গুরুত্বপূর্ণ এই বইটি। এই বইটি বহু পুরানো। তো আপনারা দেখতে পাচ্ছেন, এই বইটির নাম হচ্ছে গুপ্তবিদ্যা শিক্ষা কামরূপী মন্ত্র। তো যারা পিডিএফ আকারে সংগ্রহ করতে চান, অবশ্যই যোগাযোগ করুন স্ক্রিনে দেখানো নাম্বারে। এছাড়া আপনারা আমাদের কাছ থেকে যে কোনো ধরনের পিডিএফ ফাইল সংগ্রহ করতে পারবেন, যেমন বাংলা, উর্দু, হিন্দি, নাগরি, ফার্সি, মিশরীয় সহ সকল ধরনের পিডিএফ ফাইলগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। তো যারা যে বই আকারে সংগ্রহ করতে চান, আপনারা বই আকারে সংগ্রহ করতে পারবেন। আমরা বাংলাদেশে সুন্দরবন এবং স্টেড ফাস্ট কুরিয়ারের মাধ্যমে পাঠিয়ে থাকি 64 জেলায়। এবং যারা ইন্ডিয়া থেকে সংগ্রহ করতে চান, আমরা ডিটিডিসি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ইন্ডিয়ার সব রাজ্যতে অরিজিনাল কিতাবগুলো পাঠিয়ে থাকি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।